হাজার চব্বিশ সালের নতুন আপডেট মাছ আমরা ডেলিভারি দিচ্ছি। এটা জি থ্রি রুই, এইটা সেই বাংলার রূপালী রুই।
এটা জি থ্রি রুই মাছ। হ্যাঁ, জি টাইগার মনোসেক্স।
এখন তো সবাই তো সে মালয়েশিয়ান অরিজিনাল টাইগার মনোসেক্স।
হ্যাঁ,
এখন তো সবাই তো জি থ্রি বেরোনোর পরে এটা রূপালী রুই নাম দিয়েছে, আগে আসলে রূপালী।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু নতুন মাছের কালেকশন দেখাবো। চলুন মজিদ ভাই মাছের কালেকশনগুলো দেখাচ্ছে, চলুন দেখে আসি।
মজিদ ভাই, এটা কি মাছ?
ও আলহামদুলিল্লাহ, দুই হাজার চব্বিশ সালের নতুন আপডেট মাছ আমরা ডেলিভারি দিচ্ছি। এটা জি থ্রি রুই।
এটা জি থ্রি রুই মাছ।
হ্যাঁ, জি থ্রি রুই মাছ। আমার অনেক গ্রাহকরা বলে যে ভাই আপনার নতুন নতুন মাছগুলো আপনারা দেখাচ্ছেন না কেন, এখনো রুই মাছ বেরোয়নি। তা চাষি ভাইদের উদ্দেশ্যে সবসময় একটাই কথা বলি যে ভাই রুই মাছ যদি বেরোয় তো অবশ্যই আগে আগে তুলে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। এটা জি থ্রি রুই মাছ,
এটা অরিজিনাল জি থ্রি রুই মাছ।
অরিজিনাল জি জি থ্রি রুই মাছ। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, মাছের কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর মাছ।
এটা এটা এক কেজিতে কতটুকু মাছ আসছে?
এটা দেড় কেজি এক লক্ষ মাছ হবে, দেড় থেকে দুই কেজি এক লক্ষ মাছ আপনার ওনলি দশ হাজার টাকা।
দেড় কেজিতে এক লক্ষ মাছ,
জি থ্রি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। ঈদের জন্য ধামাকা অফার দিচ্ছেন না?
হ্যাঁ, নতুন মাছ, নতুন মাছ এই আপডেট।
এই ঈদে
এর আগে ছিল এগারো হাজার টাকা, এখন আপাতত এক হাজার, আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা
তবে আলোচনার সাপেক্ষে কম বেশ করে রাখা যাবে, একটু কম বেশ করে রাখা যাবে।
কম বেশি রাখা যাবে।
আমার পুরনো গ্রাহকরা আছে, তারা চাচ্ছে, সেই উদ্দেশ্যে আমি মাছগুলো দেখাচ্ছি।
চাষি ভাইরা
দেখেন অরিজিনাল জি থ্রির বৈশিষ্ট্য দেখেন, পানি কমাই দিয়ে দেখায় একটু। এই দেখেন জি থ্রি, দেখছেন মাছের স্পিড দেখেন, মাছ শুকনো রয়েছে তা লাফালাফি তো ঝনঝন ঝনঝনি হয়ে গেছে মাছ।
এই দেখেন অরিজিনাল জি থ্রি মাছ,
অরিজিনাল
অরিজিনাল জি থ্রি মাছ মাত্র দশ হাজার টাকা, এক লক্ষ মাছ।
এক লক্ষ মাছ পাবে, এক লক্ষ মাছের দাম দশ হাজার টাকা। তবে মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়, অনেক দ্রুত স্পিডই বড় হয়, মাছগুলোর কোয়ালিটি ভালো, পাখনাগুলো কিন্তু হলুদ কোয়ালিটি থাকবে, যত বড় হবে তত কিন্তু এরা হলুদ কোয়ালিটি পাবে। মাছের গঠন ঠিকানগুলো সবকিছু আপডেটে মনে করেন পরিণত হয়ে যায় মাছগুলো। জি থ্রির এই হলো বৈশিষ্ট্য। তা আমার চাষি ভাইরা যদি নিতে চায় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে এই ভৈরব মৎস্য হ্যাচারিতে। তবে জি থ্রি মাছটা কিন্তু আপনার পর্যায়ক্রমে আস্তে আস্তে কমবে, কিন্তু কমতে কমতে আপনার মাছের সাইজে চলে আসবে এই সাইজ, তাতে করে এক লট উঠবে। প্রথম ডিমের মাছ, প্রথম লটের মাছের গুণ এবং বৈশিষ্ট্যটাই অন্যরকম। ছয় মাস একটা মাছের পেটে ডিম থাকা অবস্থায় ওই মাছের গঠন থেকে কিন্তু অন্য থাকবে। একটা মাছের পেটে কিন্তু আপনার চারবার, তিনবার, চারবার, দুইবার করে ডিম বের করা হয়, সর্বনিম্ন তো তিনবার।
প্রথম লটের মাছ তো অনেক বড় হয়,
এটা প্রথম লটের মাছ এক মাসের মধ্যে আপনার এরকম সাইজ হয়ে যাবে, এক মাস লাগবে, এক মাস, এক মাসের মধ্যে এরকম সাইজ হয়ে যাবে।
এক মাসের মধ্যে।
এই জি থ্রি রুই মাছ
দেখেন চাষি ভাইরা মাছগুলো দেখুন, মাছগুলো নিতে চাইলে অবশ্যই
দেখেন। এইবার দেখাবো রূপালী রুই মাছ।
যেটা আমরা ছোটবেলা থেকে খেয়ে আসতেছি, জানতেছি, সেই মাছ। এখন নাম দিছি ওটা রূপালী রুই, রূপালী রুই।
এটা হলো জি থ্রি রুই, আর এটা দেখাবেন রূপালী রুই। চলুন দেখে আসি।
এই দেখেন ভাই মাশাআল্লাহ,
দেখেন থালা মেরে মাছ উঠাচ্ছে, এত পরিমাণ মাছ হাউজে।
এইটা সেই বাংলার রূপালী রুই। এখন তো সবাই তো জি থ্রি বেরোনোর পরে এটা রূপালী রুই নাম দিছে। আগে আসলে রূপালী রুই, এটা অরিজিনাল রুই, ওটা জি থ্রি রুই, তিন দেশ মিলে ওটা জি থ্রি পরিণত হয়েছে।
এটা অরিজিনাল রুই,
আর এইটা আমরা ছোটবেলা থেকে যে রুই দেখে আসছি, রুই একটা জাত ছিল, এখন বর্তমান রুই হলো দুটো জাত। তা এই সেই এখন বর্তমান আমরাই নাম দিছি এটা রূপালী রুই, সুবর্ণ রুই যারে বলে।
রূপালী রুই, সুবর্ণ রুই। এটা এক কেজিতে কতটুকু মাছ যাচ্ছে?
একদম এক কেজিতে এক লক্ষ মাছ নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
আমার কাছে মাছ নিতে গেলে দাম পড়বে বেশি ভাই, মাছ পাবেন সলিড, দামও দেবেন সলিড।
চাষি ভাইরা মাছগুলো দেখুন এত স্পিড মাছ, দেখুন
তবে অনেক চাষি ভাইরা ভিড় খেয়ে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত দাম, মজিদ ভাইয়ের কাছে এত দাম। ভাই সঠিক মাছ নিতে গেলে, সঠিকভাবে মাছ এ করতে গেলে আপনার দাম পড়বে, কোনো অভিযোগই নেই ভৈরব মৎস্য হ্যাচারিতে। আপনি সরাসরি এসে মাছ নিয়ে যেতে পারবেন, সরাসরি এসে ফোনও দেওয়া লাগবে না, আপনি সরাসরি এসে আমার হ্যাচারিতে মাছ নিয়ে চলে যেতে পারবেন, ঠিক আছে। আরো অন্যান্য মাছ আছে আজকে,
সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনবেন। দেখুন অরিজিনাল রূপালী রুই। সরাসরি মাছ কিনলে, হ্যাচারিতে মাছ কিনলে কোনো সময় ঠকবেন না।
এছাড়া এছাড়া আমাদের হ্যাচারিতে আরো অন্যান্য বিভিন্ন রকমের মাছ আছে, আপনার রুই, কাতলা, মৃগেল, সিলভার, বাটা, গিরাস, বিভিন্ন আইটেমের মাছ আসলে আমরা সবসময় দেখাতে পারি না।
দেখুন প্রচুর মাছ।
এই দেখেন,
এটা কি মাছ তুললেন ভাই?
এই সেই জাপানি মাছ, জাপানি হাঙ্গেরি মাছ, দেখেন মাছের কোয়ালিটি।
জাপানি মিনার।
হ্যাঁ, জাপানি মিনার, অনেকে বলে কার্পো মিনার, কোয়ালিটি দেখেন।
দেখুন চাষি ভাইরা মাছগুলো কত স্পিড, এত সুন্দর স্পিড মাছগুলো, আর এক সাইজ মাছ পুরো।
এই এক কেজির দাম পড়বে হলো আপনার অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। এই মাছটা তো এখন দাম আস্তে আস্তে বাড়বে,
এই মাছটার দাম বাড়বে, অন্যান্য মাছের দাম কমবে, এই মাছের দাম বাড়বে।
এই মাছটার দাম বাড়বে। চাষি ভাইরা মাছগুলো নিতে গেলে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে,
এক কেজি মাছের দাম, কার্পু মাছের দাম আপনার দুই হাজার টাকা এখন আপাতত।
এক কেজি কার্পু মাছের দাম দুই হাজার টাকা,
এটা কেজিতে আপনার সত্তর থেকে আশি হাজার হবে।
সত্তর থেকে আশি হাজার ভাঙবে।
হুম, এটা দুই হাজার টাকা পড়বে।
দেখেন চাষি ভাইরা হাউজে কত মাছ, থালা মারে মাছ উঠাচ্ছে, দেখেন প্রচুর মাছ।
দেখেন মাছ আর মাছ, মাছ আর মাছ, মাছ কিনলে হবে না, মাছ আর মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ,
দেখেন কি সুন্দর স্পিড মাছগুলো।
মাছ আর মাছ। আরো অন্যান্য মাছ আছে, চলেন দেখাই। কাপ,
এটা কি মাছ ভাই?
Glass carp, glass carp এক কেজি মাছের দাম পড়বে হলো আপনার আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
Original glass carp, মাত্র আঠাশশো টাকা। এই মাছটা তো অনেক দাম কমে গেছে,
অনেক দাম কমে গেছে। শুরুতে বেরোলে আপনার আট হাজার টাকা। ওই যে বললাম যে মাছ শুরুতে বেরোবে এবং শুরুর মাছগুলো ভালো হবে, এখনো সবই মাছ ভালো, আস্তে আস্তে পর্যায়ক্রমে মাছের দাম কমবে।
আট হাজার টাকা নয় হাজার টাকা।
এক কেজি গ্লাসের দাম পড়বে আট হাজার আট হাজার টাকা, এই আপনার হলো আঠাশশো টাকা।
দেখেন চারশো আট আঠাশশো টাকা,
এক কেজিতে এক লক্ষ মাছ পাচ্ছেন
এক কেজিতে এক লক্ষ মাছ মাত্র আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
কোনো চাষি ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
আর একটা মাছ আছে, এই সেই সিলভার কাপ, বাংলার ইলিশ, বাংলার ইলিশ, হ্যাঁ অরিজিনাল সিলভার কাপ।
অরিজিনাল সিলভার কাপ,
এটা এক কেজি, এটা এক কেজির দাম আঠারোশো টাকা, আঠারোশো টাকা, সতেরোশো করে দিচ্ছি,
এটা প্রাইস দিচ্ছেন কত? মাত্র আঠারোশো টাকা। দেখেন
আঠারোশো টাকা। এবার চায়না হার্বাল পুটি দেখাবো, চায়না হার্বাল পুটি, এই যে চায়না হার্বাল পুটি, এর এক কেজির দাম পড়বে হলো আপনার আঠারোশো টাকা।
মাছের তো ভালো স্পিড ভাই,
তা কাস্টমারের ক্ষেত্রে সেই ক্ষেত্রে আরো একশো টাকা কমাই দিছি, আপনার এক কেজিতে এক লক্ষ মাছ হবে অনলি সতেরোশো টাকা, সতেরোশো।
অনলি সতেরোশো টাকা। এটা ঈদ অফার, ঈদ
ঈদ অফার, ঈদ ঈদ অফার।
ঈদের একটা ধামাকা অফার চলছে, আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, আবার অনেক আমার গ্রাহকরা চিন্তা করছে ঈদ অফার বলে রুই কাতলা এত দাম বেশি, না এগুলো ভাই নতুন মাছ, এই জন্যই দাম করতে পেরেছি। আর একটা চায়না হার্বাল দেখাচ্ছি, চাইনিজ পুঁটি, এই দেখেন, এটার দাম মাত্র তেরোশো টাকা কেজি, বারোশো টাকায় দিচ্ছি। এটা কেজিতে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার ভাঙবে, হ্যাঁ কেজিতে তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে, অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা।
এটা এটা চায়না পটি, প্রায় অনলি তেরোশো টাকা।
এক কেজি দাম অনেক কমে গেছে, কমাই দিছি,
মাছের দাম তো অনেক কমে গেছে, ঈদের জন্য ধামাকা অফার চলছে।
ধামাকা অফার। আরো অন্যান্য মাছ আছে, চলেন আমার স্ক্রিন পরে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যদি কল করে তো অবশ্যই মাছের বাইরেটা সবকিছু আপনার দেখাই দেবো এবং বলে দিতে পারবো। এই দেখেন কাতলা,
এটা কাতলা মাছ,
কাতলা মাছ, এই দেখেন পানি কমায় দেখাচ্ছি, এই দেখেন কাতলা মাছ চিনার উপরে দেখেছেন মাথা মোটা, এই যে মাথা মোটা,
হুম প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা। চাষি ভাইরা এরকম কম দামে মাছ নিতে চাইলে অবশ্যই ভৈরব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ভৈরব মৎস্য খামার। অনেক ধরনের মাছ দেখাচ্ছে, চলুন আর কি কি মাছ দেখায় তা দেখে আসি।
এই সেই ইলশে বাটা, ইলিশ মাছের মতন দেখতে ইলশে বাটা, ইলশে বাটা অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা,
ইলিশে বাটা অনলি পাঁচ হাজার টাকা। চাষি ভাইরা মাছগুলো দেখুন,
অনলি পাঁচ হাজার টাকা। এক কেজিতে এক লক্ষ মাছ পাঁচ হাজার টাকা,
মাছগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন।
কেজি পাঁচ হাজার টাকা, কেজি পাঁচ হাজার টাকা,
অন এক কেজি মাছের দাম পাঁচ হাজার টাকা,
এক লক্ষ মাছ পাচ্ছেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এক লক্ষ মাছের দাম পাঁচ হাজার টাকা। দেখেন চাষি ভাইরা মাছগুলো জুম করে দেখাচ্ছি।
আরো আছে, এবার হলো অরিজিনাল টাইগার মনোসেক্স, অরিজিনাল টাইগার মনোসেক্স,
এই সে অরিজিনাল টাইগার মনোসেক্স,
হ্যাঁ এই সে Malaysian original tiger monosex, only পঁয়ষট্টি পয়সা করে পিস দিচ্ছি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন,
পঁয়ষট্টি পয়সা মি পিস।
পিস পার পিস পঁয়ষট্টি পয়সা,
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর মাছ, অনলি পঁয়ষট্টি পয়সা পিস।
সাড়ে ছয়শো টাকা করে হাজার। দেখেছেন ডোরা কাটা ডোরা কাটা ভাবে দাগ, পাখনাগুলো হলুদ হলছে, হলুদ হলুদ ভাব।
হ্যাঁ, মাছগুলো অনেক সুন্দর মাছ,
কোয়ালিটি দেখতে হবে, মাছের কোয়ালিটি দেখতে হবে, মাছের কোয়ালিটি দেখতে হবে।
মাছগুলো নিতে চাইলে অবশ্যই।
আমাদের কাছে অনেক রকম মাছ আছে, আসলে সব মাছ তো আমরা দেখাতে পারি না। তা আজ আজ আমি এই পর্যন্ত এই মাছ এই পর্যন্ত দেখাচ্ছি, আরো মাছ আছে কোয়ালিটি হাউসে অনেক রকম মাছ আছে। তা আমার স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে চাষি ভাইরা যদি কল দেয় তো অবশ্যই মাছ সম্পর্কে, মাছ কি কি মাছ আছে, মাছের রেট সম্পর্কে, যে মাছগুলো রেট বলেছে আলোচনার সাপেক্ষে দেখাতে কম বেশ করে আমরা মাছের দাম রাখবো। আমার অনেক পুরনো কাস্টমার আছে, গ্রাহক কাস্টমার গ্রাহকরা আছে, তারা বলে যে ভাই মাছ মাছের দাম ভিডিওতে যে রেটটা দিয়েছেন, আসলে ভিডিওতে রেট দিছি আলোচনার সাপেক্ষে তাদের দেখাচ্ছে কম বেশ করে একটু রাখা যাবে, কম বেশ করে রাখা যাবে। তা আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও আবার আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ হাফিজ।